এই মুহূর্তে চলে এসেছি দক্ষিণ কলকাতার অত্যন্ত জনপ্রিয় পুজো সুরুচি সংঘের পুজোতে। আর এবছর তাদের ভাবনা পুরানো সেই দিনের কথা। আমাদের সঙ্গে রয়েছে আমাদের বিচারক তথা আমাদের গেস্ট রুকমা। কিরকম লাগলো বলো পুরানো সেই দিনের কথা, পুরানো সময় কি ফিরলে?
একদম যেভাবে উনি এক্সপ্লেন করলেন, এবং এক্সপ্লেন না করলেও বোঝা যাচ্ছে প্যান্ডেলটা ঘুরলে যে কি কি বোঝাতে চেয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের খুব প্রিয় এই গানটা পুরানো সেই দিনের কথা, সেটা টিউনটা সমানে বাজছে, একটা অদ্ভুত এনভায়রনমেন্ট তৈরি হচ্ছে, এবং তার সঙ্গে মানে যেটা উৎস সেটাকে বোঝানোর চেষ্টা করা হয়েছে, সেটাকে কেউ ভোলেনি। তো এই কনসেপ্টটা আমার ভালো লেগেছে, একদম অন্যরকম।
যতটাই আমরা এগিয়ে যাই না কেন জীবনে আমাদের রুটটাকে ধরে রাখার দরকার।
একদম অ্যাবসলিউটলি, এবং সেটা খুব ভালো করে বোঝা যাচ্ছে আর কি দেখে।
প্রতিমা তো দেখলে, প্রতিমা সম্পর্কে কি বলবে?
প্রতিমার বিষয় আমার একটা জিনিস যেটা ভালো লাগলো, কোনো আর্টিফিশিয়াল কালার ইউজ করা হয়নি, খড়িমাটি দিয়ে এবং যে মেঠো যে লাল রং সেইটা দিয়ে বানানো হয়েছে মূর্তিটাকে, সজ্জা দেওয়া, আরও সাজানো হয়েছে। তো that's incredible, ভীষণ ভালো লেগেছে।
যদি 10এই নম্বর দিতে হয় সুরুচি সংঘকে কত দেবে?
এখন তো বলবো না।